তুমি জানো মা, আব্বা হারা বাড়া কি করে বেড়ায়?
ওই মেনসের কথা আর কইস না গেদা, ও হারা দিন ভরে খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়। কে আজকে আবার কি হয়েছে?
খালি ঘুরে বেড়ায় না না মা, আজকে কি হয়েছে আব্বা জানো? আরে ঘাসের বুয়ের মতন মহিলা মানুষ না ঘাস কাটতেছে।
কি? ওই মহিলা মানুষ না ঘাস কাটে? আর আমাদের তো গরু নাই, তাহলেও কিসের ঘাস কাটে?
তুমি কি এখনো বোঝো নাই? তোমাকে সব খুলে কওয়া নাকবো।
এ গাদা থাক, তোর আর খুলে কওয়া লাগবো না, আমি বুঝছি। ওই মরার মেনসে আজকে বাইত আসুক, তারপর ওকে দেখাইতেছি। ওর এত বড় সাহস, ওই আমাক থুয়ে মহিলা মানুষ নিয়ে ঘাসের ভুয়ে যায়। ও আজকে বাইত আসুক, ওকে ছিঁড়ি টানা দিমু। ওই দাঁড়া। ওই কোন যাস তুই? আর এংনে কি হনি? আমার মতো সুন্দরী একটা বউ ঘরে থাকতি তুই অন্য মহিলা নিয়ে ঘাসের ভুয়ে যাস, তুই এত পারস রে।
এই ছাড়, এই মারানি মহিলা, আমি কি তোর খবর জানি না রে? তুমি যে কত ভালো, পুরা এলাকার মানুষের বস্তা ধরো তুমি যা ঘাসের ভুঁইয়া।
হুমুন্দি কয় কিরা?